অনেকেই ভাবেন হেলদি খাবার হয়তো টেস্টি হয় না, বাট একবার আমার কথা মতো এই ওটস রেসিপিটা ট্রাই করে দেখুন। হেলদি হওয়া সত্ত্বেও দেখবেন এটা দারুণ মুখরোচক। আর এটা বানানোর জন্য প্রথমে এই স্ক্রিনে দেওয়া উপকরণগুলোকে একবার ভালো করে ড্রাই রোস্ট করে নিন। আর ড্রাই রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা করে এটাকে পাউডার করে নিন। এরপর কড়াইতে এক চা চামচ সাদা তেল নিয়ে তার মধ্যে ভেজে নিন অল্প একটু আদা কুচি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আর সেটাকে আপনাদের হালকা একটু ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন অল্প একটু কাঁচা লঙ্কা আর ভেজিটেবলের মধ্যে গাজর। গাজরটা এবার যতক্ষণ না সিক্সটি পার্সেন্ট মতো ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে আপনাদের মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, আর তারই সাথে রঙের জন্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকেও একবার ভালো করে মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিন কুচিয়ে রাখা টমেটো আর তারই সাথে স্বাদ মতো নুন। আর টমেটোটা হালকা একটু কুক হয়ে গেলে তাতে দিয়ে দিন ওটস। এবার এই ওটসটাকে আপনাদের সব ভেজিটেবলের সাথে ভালো করে একবার মিশিয়ে ভেজে নিতে হবে। আর তারপর ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিন পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে আপনাদের কুক করে নিতে হবে দশ থেকে বারো মিনিট মতো। বাট মাঝে মাঝে কিন্তু অবশ্যই একবার এটাকে মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আর এরপর এটা যখন অলমোস্ট রেডি হয়ে আসবে তখন এখানে দিয়ে দিন গ্রিন পিস আর তারই সাথে হোমমেড ভাজা মশলাটা। ব্যাস, তারপর ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ফ্রেশলি কাট ধনে পাতা দিয়ে।